নমস্কার সবাইকে, সবাই জয়েন করুন আমার লাইভ ভিডিওটিতে, সবাই আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল অলরেডি পাঁচশো সাবস্ক্রাইবার ক্রস করে ফেলেছে, আমার এখন পাঁচশো বাইশ সাবস্ক্রাইবার আছে আমার ফ্যামিলিতে, ইউটিউব ফ্যামিলিতে। আপনারা অনেক সাপোর্ট করেছেন, তার জন্য আমার ভিডিওগুলো এখন সবার মাঝখানে পৌঁছে যাচ্ছে, ইউটিউব সবার মাঝখানে তুলে ধরছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার লাইভ ভিডিওটিতে একটু স্টে করবেন, স্কিপ কম করবেন, এটাই আমার অনুরোধ রইল আপনাদের কাছে। যে যখন এই ভিডিওটা দেখবেন অবশ্যই করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন। যারা লাইভের পরেও ভিডিওগুলো দেখেন তাদের জন্য বলছি যে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইক আমাদের অনেক উৎসাহিত করতে সাহায্য করে। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, এতটাও সহজ না সব কিছু, টাইম থাকলে তবেই ভিডিওগুলো বানানো হয়, না তাছাড়া যখন টাইম পাওয়া যায় না তখন ভিডিওগুলো বানানো হয় না, তো আপনাদের ইউটিউবে ছাড়াও হয় না। সবাই জয়েন করুন আমার লাইভ ভিডিওটিতে, সবাই জয়েন করুন। আজকের আজকের মোটিভ হচ্ছে জাস্টিস ফর দীপু চন্দ্র দাস। রাত বারোটার পরে একটা ভিডিও আপলোড হবে, জাস্টিস ফর দীপু চন্দ্র দাস। বাংলাদেশে যে উত্তাল পরিস্থিতি তাতে সবাই হয়তো কম বেশি জানেন, যেই হিসাবে যেই হারে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তাতে করে খুবই খারাপ লাগছে। সবাই জয়েন করুন। নতুন কেউ আসলে অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা লাইক দিয়ে দেবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে একবার ঘুরে এসে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জয়েন করুন আমাদের Partha raja blog চ্যানেলটি, আমাদের এটা ব্লগ রিলেটেড ভিডিও আপলোড করা হয়। সবাই জয়েন করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল আমার। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে কমেন্ট করে জানাবেন।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। জাস্টিস ফর দীপু চন্দ্র দাস, আমাদের মোটিভ আজকে জাস্টিস ফর দীপু চন্দ্র দাস। সবাই বাংলাদেশের যেই পরিস্থিতি তা সেটা নিয়ে একটু আওয়াজ তোলার জন্য আমাদের আজকের ভিডিওটা। সবাই যাতে এই পরিস্থিতিতে বাংলাদেশের পাশে থাকে এবং বাংলাদেশের যেই উত্তাল পরিস্থিতি, হিন্দুদের উপর যেইভাবে টর্চার করা হচ্ছে বিভিন্নভাবে, হয়তো অনেক ভিডিওগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব হয় না যে সব ক্ষেত্রেই সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওগুলো ভাইরাল হবে। যেই সমস্ত ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, তাহলে ভাবুন যেগুলো ক্যামেরার পিছনে হচ্ছে, মানে যেগুলো ক্যামেরাতে বন্দি হচ্ছে না, সেইগুলো কতটা ভয়ঙ্কর হতে পারে। সেই হিসাবে ধরতে গেলে আমরা আমাদের ভাবনা ভাবার বাইরে। তো রাত বারোটার পরে একটা ভিডিও আপলোড করেছি, আমি কিছু কথা বলেছি একটা শর্ট ভিডিওতে যে ভারতের সরকার বাংলাদেশের উপরে অতটাও চাপ প্রভাব সৃষ্টি করছে না যতটা না দরকার ছিল। বাংলাদেশে যেই পরিস্থিতি সেটা নিয়ে ভারত সরকারের আরও বেশি চাপ সৃষ্টি করা উচিত ছিল। বাংলাদেশের বর্তমান পাপেট ইউনূস একজন দাদু, খুব বদমাইশ। কে দেখছেন অবশ্যই করে ভিডিওটি লাইক করে দেবেন। কে দেখছেন অবশ্যই করে ভিডিওটি লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে উৎসাহিত করতে, ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহিত করে। অবশ্যই করে একটা লাইক দিয়ে দেবেন। স্ক্রিনে ডবল ট্যাপ করবেন, চেনা পরিচিত হলে অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করবেন। যদি নতুন কেউ হয়ে থাকে অবশ্যই করে স্ক্রিনে আমাদের ভিডিওগুলো আমাদের চ্যানেলটিতে একবার ঢুকে চ্যানেলে ভিডিওগুলো ওয়াচ করবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মোটিভ হচ্ছে বাংলাদেশের যেই উত্তাল পরিস্থিতি, হিন্দুদের উপরে যেই টর্চার হচ্ছে, একজন সাধারণ মানুষকে, সাধারণ হিন্দুকে যেইভাবে মিথ্যে অভিযোগে ফাঁসানো হলো। Artist by Prince this, hi, কেমন ঠান্ডা, কেমন ঠান্ডা ওখানে, কেমন ঠান্ডা? অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন ওয়াচ করবেন। একটু যদি হোল্ড করে আমার সাথে দুটো কথা বলে যান তাহলে খুবই ভালো লাগবে। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই করে বলতে চাইবো যে ভিডিও চ্যানেলটা চ্যানেলটি একবার ঘুরে আসবেন। আমার ভিডিও দেখার দরকার নেই, আমার চ্যানেলটা একবার ঘুরে আসবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি তখন সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটা সাবস্ক্রাইব, আপনার একটা লাইক আমার খুবই দরকার এবং আপনার একটা লাইকে আমি উৎসাহিত হই ভিডিও বানানোর জন্য। নমস্কার সবাইকে। আজকের মোটিভ হচ্ছে লাইভে আসা জাস্টিস ফর দীপু চন্দ্র দাস। অনেকে বাংলাদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তো তাদের উদ্দেশ্যেও বলতে চাইবো যে যারা যেইভাবে হিন্দুদের উপরে অত্যাচার করছে, সেই অর্থে ভারত সরকার কিন্তু বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করতে পারে। ইভেন বিদেশের পার্লামেন্টগুলোতেও বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথাবার্তা বলছে, বাট ভারত সরকার যেন এইগুলো নিয়ে কথা বলছে না। মৈনাজ কোথা থেকে দেখছেন? মৈনাজ, হাই মৈনাজ, কোথা থেকে দেখছেন? আপনি কি বাংলাদেশ থেকে দেখছেন? বাংলাদেশের পরিস্থিতি কি অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের পরিস্থিতি কি, হয়তো আপনি বাংলাদেশের নাও হতে পারে, জাস্ট আমি একটা ধারণা করে বলছি। যেহেতু আজকের মোটিভটা বাংলাদেশে যেই হারে বাংলাদেশে যেই হারে হিন্দুদের উপরে টর্চার করা হচ্ছে, একজন হিন্দু হিসাবে অনেকে এইগুলো নিয়ে প্রতিবাদ জানাচ্ছে, বাট আমার প্রতিবাদ হচ্ছে ভারত সরকারের উপরে। মার্স, মার্স থেকে দেখছেন, অবশ্যই করে আপনি মার্স থেকে দেখছেন না। মার্স মিট বাবা, মিট বাবা মার্স, হ্যাঁ সে আপনি যাই বলুক না কেন, আমাদের ভিডিওগুলো অনেক বাংলাদেশিরা দেখে, তো তাদের উদ্দেশ্যে বলতে চাইছি, ভারত সরকার যেই দিন জেগে যাবে না সেই দিন লুঙ্গি নিচে আর লোকানোর জায়গা থাকবে না। কারণ লুঙ্গি বাহিনী অনেক অত্যাচার করছে ভারত এই বাংলাদেশের হিন্দুদের উপরে। যেই হারে বাংলাদেশে গণহত্যা চলছে হিন্দুদের উপরে, তাতে করে মনে হচ্ছে যেন তারা আর খুব বার বেড়ে গেছে। তো আমাদের অভিযোগ ভারত সরকারের উপরে যে ভারত সরকার এত শক্তিশালী হওয়ার পরেও কেন বাংলাদেশের পাপেট ইউনিট সরকারকে, যারা আমেরিকার দালাল ইউনিট সরকার বিদেশের সব তো বিক্রি করে দিচ্ছে বাংলাদেশকে, আর সেই হিসাবে ভারত সরকার যদি ওই দাদুটাকে কালুয়া ইউনুস ঘুষখোর ওই মালটাকে যদি একটু শায়েস্তা করতে পারতো তাহলে একটু ভালো লাগতো। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক দিয়ে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক দিয়ে দিন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটিতে একবার ঘুরে আসুন, আমার চ্যানেলটিতে একবার ঘুরে আসুন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এগুলো আমার প্রাপ্য। আপনার একটা লাইকে আমি উৎসাহিত হই, যেগুলো আমাকে ভিডিও বানাতে অ্যাপ্রোচ করে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে কমেন্ট করে জানান। কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে কমেন্ট করে জানান। একটু কম স্কিপ করবেন, আপনাদেরকে আমার অনুরোধ রইল। আমরা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, নতুন করে শুরু করছি। চ্যানেলটা অনেক পুরনো, বাট মাঝখানে কিছুদিন চ্যানেলটিতে আপলোড করা হতো না ভিডিও ভিডিওস।
আবার শুরু করছি। চ্যানেলের নাম পরিবর্তন হয়েছে, আগে স্পোর্টস অ্যান্ড ফ্যান্টাসি ছিল, এখন নাম হয়েছে পার্থ রাজা ব্লগ। বিভিন্ন ধরনের ভিডিও ছাড়া হয়। আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট আপনার কাছে অনুরোধ রইল। হাই ব্রো, হাই, কোথা থেকে দেখছেন? হাই ব্রো, হ্যাঁ আমি পার্থ রাজা, আমার নিকনেম রাজা, তাই চ্যানেলের নাম পার্থ রাজা ব্লগ। বিভিন্ন ভিডিও ছাড়া হয়। ইউটিউব অ্যালগোরিদম যেটা আমাদেরকে প্রমোট করবে সেটা মানুষের কাছে পৌঁছে যাবে। আমরা সময় পেলে ভিডিও আপলোড করি। আজকের মোটিভ হচ্ছে justice for Dipu Chandra Das, justice for Dipu Chandra Das. যেহেতু এটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে তোলা হয়েছে তার জন্য আমি এটা শো করতে পারছি না, এটা বিভিন্ন এটা মিরার ইমেজ চলে আসছে তার জন্য। বাঁকুড়া, বাঁকুড়া ডিস্ট্রিক্ট। হ্যাঁ, আপনার নাম কি? অভি, অভি, আপনার নাম কি? অভি, আপনার নাম অভি। অভি কি টাইটেল কি আছে আপনার? আর তোমার বাড়ি কোথায়? আমি এখন লাইভ ভিডিওটা করছি কলকাতা থেকে। এটা, এটা কলকাতার হচ্ছে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম। হুম, সবাইকে জয়েন করা, জয়েন হওয়ার জন্য thank you. আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটু স্টে করবেন। সবাইকে হাই, আমার নাম পার্থ। আজকের মোটিভ হচ্ছে জাস্টিস ফর দীপু চন্দ্র দাস। বাংলাদেশে যেইভাবে নর হত্যা চলছে বাংলাদেশে হিন্দুদের উপরে, যেই অল্প সংখ্যক হিন্দু বাংলাদেশে আছে, সঙ্গীত সাধনা good give me to version of said you have seen me and believed, but blessed are those who have not seen yet believe. ভাই আমি অত ইংলিশ পড়তে পারি না, যাই হোক আপনি কি বোঝাতে চাইছেন একটু বুঝতে পারছি। ভগবান তোমাকে যেই দৃষ্টি দিয়েছে সেই দৃষ্টিতে তুমি বিচার করতে পারবে না, কারণ এই পৃথিবীর মানুষ এতটাও ভালো নয় যে ভগবান যেই চোখ দুটো দিয়েছে আপনি সেই চোখে দেখতে পারবেন। এই মানুষকে বোঝা, মানুষের ধর্ম, যেই মানুষগুলো ধার্মিক আর যেই মানুষগুলো ধর্মের আড়ালে মানুষদের যেইভাবে গণহত্যা চালাচ্ছে, তাতে আপনার ভগবানের দেওয়া দুটো চোখে আপনি সেগুলো দেখতে পারবেন না। মানুষ তার থেকে ঊর্ধ্বে খারাপ কাজ করতে শুরু করে দিয়েছে। মানুষ ধর্মের আড়ালে মানুষকে মিথ্যা অভিযোগে যেইভাবে বাংলাদেশের মানুষদেরকে গণহত্যা চালাচ্ছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে উপরে একজন ছেলেকে মিথ্যা অভিযোগ দিয়ে যেইভাবে মারা হলো। সবাই জয়েন হবেন, সবাই জয়েন হবেন, সবার প্রতি আমার ভালোবাসা রইল। আমি পার্থ, আপনারা দেখছেন পার্থ রাজা ব্লগ। আমার নিকনেম রাজা, তাই রাজা, পার্থ রাজা। সবাই জয়েন করবেন। Partha Raja blog is live in YouTube just now.
সবাই জয়েন করবেন, সবাই জয়েন করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে। What's your name, where do living? আমার নাম পার্থ, নিকনেম রাজা, তাই পার্থ রাজা ব্লগ চ্যানেল। আর আমায় আমি থাকি মধ্যমগ্রাম। হ্যাঁ, এত দূরই ঠিক আছে। Manik Pal, I am speaking from Kolkata. Speaking, আপনি কলকাতা থেকে কথা বলছেন, আপনি কলকাতা থেকে কথা বলছেন, ঠিক আছে, কলকাতা থেকে কথা বলছেন, কলকাতা থেকে কথা বলছেন মানিক পাল। হ্যাঁ নমস্কার আপনাকে, অবশ্যই করে আপনাকে বলতে চাইবো যে আমার চ্যানেলটি একবার ঘুরে আসুন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার ভিডিওগুলো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান এবং আমার কাছে এটা প্রাপ্ত সমান। কমেন্ট করার জন্য thank you. Pal, how are you baby? Hi baby, আমি আপনার বেবি হই? জানতাম না, হয়তো আমি আপনাকে চিনি কি আপনি আমাকে চেনেন, হয় বুঝতে পারছি না, না হলে বেবি কেন বলবেন। যাই হোক, নতুন কেউ হয়ে আস আসলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার ক্রস করে ফেলেছে, পাঁচশো বাইশ আমি লাস্ট যেটা দেখেছি দেখেছিলাম পাঁচশো বাইশ। অবশ্যই করে নতুন কেউ আসলে অনেক নতুন ভিউয়ার্সরা আজকে আমাদের সাথে জয়েন করছেন, আমার সাথে কথা বলছেন, সবাইকে ধন্যবাদ। নতুন কেউ আসলে অবশ্যই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে লাইক দিয়ে দেবেন, স্ক্রিনটা ডবল ট্যাপ করে লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইক আমার খুবই উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য, আপনাদের একটা লাইক আমাকে খুবই উৎসাহিত করে একটা ভিডিও বানানোর জন্য। অনেক সময় পেলে তবেই আমরা ভিডিও বানাই, হয়তো কাজে থাকি, যখন ফ্রি হই তখন মনে হলো কোনো ভাইরাল টপিক নিয়ে একটা ভিডিও বানানোর জন্য, তখন আমরা ভিডিও বানাই। How old are you? আপনি আন্দাজ করুন আমার বয়স কত হতে পারে। আমার থোবড়া এই যে, ঠিক আছে, আপনি আন্দাজ করে বলুন আমার বয়স কত হতে পারে, তারপরে আমি জানিয়ে দেবো। আধার কার্ড শো করবো না, বাট আমি জানিয়ে দেবো আমার বয়স কত। আপনি একটা গেস করুন আমার আইডিয়া কত হতে পারে, আমার এজ কত হতে পারে। আপনি আইডিয়া করে বলতে পারেন আমার এজ কত হতে পারে। ছাব্বিশ, ছাব্বিশ, দু বছর একটু বেশি বলে ফেলেছেন, আমি এতটাও বুড়ো নয় আপনার মতো। সরি সরি, আমি চব্বিশ বছর বয়স, চব্বিশ রানিং, চব্বিশ রানিং আমার। আমির পাল, আপনি অবশ্যই করে একটা লাইক দিয়ে দেবেন, আপনার লাইক আমার খুবই উৎসাহিত করে। ও ওয়েল, হ্যাঁ thank you. আপনি অবশ্যই করে একটা লাইক দিয়ে দেবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন, অবশ্যই আমার উৎসাহিত বাড়বো, আমার কি বলবো ওটাকে, আমি উৎসাহিত হব, আমি উৎসাহিত হব, আপনার একটা লাইকে আমি উৎসাহিত হবে। হোম, হোম আমি মধ্যম গ্রামে থাকি, মধ্যম গ্রাম, কলকাতা, সাত লক্ষ একশো একত্রিশ, সাত লক্ষ একশো একত্রিশ।
স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন। Bro how are you? I am fine bro. আপনি আপনি অবশ্যই করে স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন। Please help me. আপনার কি সমস্যা হয়েছে অবশ্যই করে জানাতে পারেন। আমি ফিজিওথেরাপি নিয়ে পড়াশোনা করছি, তো যদি ওই রিলেটেড কোনো কোশ্চেন থাকে আমি সলভ করে দিতে পারি, তার বাইরে গিয়ে কিছু করতে পারবো না। Your <coughs> or six old, O six old মানে কি? Please help me. Six old. আমার আপনার কথা বুঝতে অসুবিধা হচ্ছে, আপনি যদি একটু কাঁচা বাংলায় বলতে পারতেন তাহলে খুবই সুবিধা হতো। অনেক ভিউয়ার্সরা আমাদের সাথে যুক্ত হয়েছে, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই লাইক দিয়ে দেবেন ভিডিওটিতে। আপনার একটা লাইক আমাকে খুবই উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। আর আমার চ্যানেলটি একবার ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে, ঠিক আছে? আজকের মোটিভ হচ্ছে justice for Dipu Chandra Das from Bangladeshi Hindus. যেইভাবে বাংলাদেশের হিন্দুদের উপরে সেই দেশের কট্টরপন্থী মুসলমানরা হত্যা চালাচ্ছে, তার উপরে কিছু কথা বলার জন্য এসেছিলাম। তো আমার একটা ভিডিও আপলোড হবে রাত বারোটার পরে, রাত বারোটার পরে। তো সেই ভিডিওটাতে আমার একটাই কথা বলার ছিল যে ভারত সরকার কেন বাংলাদেশের পাপেট বদমায়েশ ইউনূস সরকারকে, কি বলবো ওটাকে, মানে কোনো নির্বাচন ছাড়াই যে সরকারে বসে আছে তাকে কেন প্রেশারাইজ করছে না? যে বাংলাদেশে যেইভাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে সেই হিসাবে কথা কেন বলছে না? তাকে চাপ দেওয়া উচিত। না হলে তো এইভাবে বাংলাদেশের হিন্দুদের উপরে প্রতিনিয়ত অত্যাচার হচ্ছে, প্রতিনিয়ত অত্যাচার হচ্ছে, আর মানুষ এগুলোকে ভিডিও বানিয়ে ছাড়ছে। মানে নির্লজ্জ বেহায়া যারা অশিক্ষিত ধর্মের রাজনীতি করে তারা, সোকল সেকুলার, যারা অন্য সময় খুঁজে পাওয়া যায় না, জাস্ট হিন্দুদের উপরে যদি কিছু হয় তখন তারা চুপ, অন্য ধর্মের কিছু হলে বা তাদের তাদেরকে রাস্তায় নেমে দেখা যায়, রাস্তায় নামতে দেখা যায়, বাট হিন্দুদের উপরে কিছু হলে তখন তারা রাস্তায় কেন, তারা সোশ্যাল মিডিয়াটা পোস্টও করবে না তখন আর। সবাইকে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। অবশ্যই একটা স্ক্রিনে ডবল ট্যাপ করবেন, আমার ভিডিওটি ভালো লাগলে, আমার কথাগুলো ভালো লাগলে স্ক্রিনে ডবল ট্যাপ করে আমাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। Hi Prince, hi. My home is Habra. Habra, ও ঠিক আছে, হাবড়ায় যাতায়াত আছে, হাবড়া।
আমির পাল, আপনি কি কাজ করেন? আমির পাল, আপনি কি কাজ করেন? আপনি কিন্তু লাইক দেননি, আমার মনে হচ্ছে আপনি লাইক দেননি। এই যে হাহা দিচ্ছ প্রিন্স, হাহা দিচ্ছ প্রিন্স, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন। ও দাদা, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটু কোয়ারি করে নেবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো একবার ওয়াচ করে নেবেন, সেই ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দেবেন। এগুলোই আমাদের চাওয়া। আমাদের আমরা নতুন ক্রিয়েটার, আমরা নতুন ক্রিয়েটার, আপনাদের ভালোবাসায় আমরা একদিন বড় ইউটিউব চ্যানেলে পরিণত হব। I work carpenter, carpenter, O carpenter. Amir Pal, আমি কি আপনাকে চিনি না আপনি আমাকে চেনেন বুঝতে পারছি না। হুম, এটা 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 মিরার ইমেজ, মানে রিফ্লেক্ট করে উল্টো দিকে, যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছি। তো এটা লিখেছিলাম জাস্টিস ফর দীপু চন্দ্র দাস, দীপু চন্দ্র দাসের বিচার চাই, দীপু চন্দ্র দাসের বিচার চাই। ওকে বাই, ওকে বাই, না বাই না। Are you পাদা, পাদো, are you পাদো? এই ভুং ভাং লিখছিস কেন? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আমাদের ভিডিও আর কন্টিনিউ হবে দশ মিনিটের জন্য। আমাদের ইউটিউব চ্যানেল প্রমোট করে ইউটিউব থার্টি মিনিটের জন্যই করে, তারপরে গিয়ে সব কিছু সান্নাটা। হ্যাঁ, okay, thank you, thank you Amar Pal, thank you. আপনি অবশ্যই করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ thank you, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ ভয়েস শোনা যাচ্ছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ঠান্ডা কেমন পড়ছে প্রিন্স? ঠান্ডা কেমন পড়ছে? কত ডিগ্রি টেম্পারেচার ওখানে? কত degree temperature? My home is, my home is কি বলছো? My name is Ami Pal, Amoy, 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 আমার Amir Pal, Amir, A M I R, Amir Pal, Paul, Amir Paul. হুম, আমি এটা বুঝতে পারছি না, আমি এটা বুঝতে পারছি না। My name is Ami Pal, Ami Pal, Ami Pal, Ami Pal. আমি হয়তো পড়তে ভুল করছি, তার জন্য সরি। আমি হয়তো পড়তে আপনার নামটা ভুল করছি, বুঝতে পারছি না হয়তো, তার জন্য কোনোরকম ভুল স্পেলিং যদি করে বসি তার জন্য সরি। যাই হোক, আর নয় মিনিট আমাদের ভিডিও কন্টিনিউ চলবে। নতুন কেউ ভিউয়ার্স আমাদের সাথে যুক্ত হলে অবশ্যই করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট এগুলো আমাদের চাওয়া পাওয়ার থাকবে আপনাদের কাছে, অবশ্যই করে লাইক দিয়ে দেবেন।
স্ক্রিনে ডবল ট্যাপ করুন, স্ক্রিনে ডবল ট্যাপ করুন। আমরা আর পাঁচ ছয় মিনিট আছি লাইভে। কারোর কোনো কোশ্চেন থাকলে আমার তো অবশ্যই কোশ্চেন করতে পারেন। কেউ কি আছে কিছু বলার জন্য? কেউ আছে কিছু বলার জন্য? কেউ কিছু না বললে আমরা ভিডিও কন্টিনিউ করব না। এইভাবে আমাকে একা একা বকতে ভালো লাগে না। নতুন ভিউয়ার্স এসে থাকলে অবশ্যই স্ক্রিনে ডবল ট্যাপ করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। টপ ফ্যান্স, টপ ফ্যান্স কে আছে আজকে? টপ ফ্যান্স অনেকে আছে। আমর পাল, আমর পাল, আমর, আমির পাল, আমির পাল, আমির পাল। আপনার তো বয়স আছে বোধ হয়, আপনি তো বয়স্ক মানুষ। সঙ্গীত সাধনা। কে দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কে দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে রাখবেন। Justice for Dipu Chandra Das, justice for Dipu Chandra Das. My father is tired, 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 tired. আমি বাবা ইংলিশ পড়তে পারছি না, কি জানে আমি মূর্খ নাকি তা কে জানে, আমি কি মূর্খ? আমি পরে এগুলো তোমার ট্রান্সলেটারে ফেলবো, দেখি এর মানে কি হয়। আমি এগুলো ট্রান্সলেটারে ফেলবো, বুঝতে পারলেন? Is there any বেম? সত্যি বলছি আমি ইংলিশ পারি না, আমি ইংলিশ পারি না। কি এটা এনি বেম? আমি তো বুঝতেই পারছি না আপনি কি বলছেন। যাই হোক, সরি, হ্যাঁ আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না। আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট আছে। আপনি অনেক কমেন্ট করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। যাই হোক, আপনার কথা আমি অতটাও বুঝতে পারছি না, সেটা আমার ফল্ট। আপনি একটা কথা বলুন, আপনি কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন? এটা করেছেন? আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন? আমির পাল, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন? হ্যাঁ, অনেক অনেকে দেখবেন ইউটিউব চ্যানেলে এটা বলে, জিসনে ভি মা কা দুধ পিয়া হে ও মেরা চ্যানেল কো সাবস্ক্রাইব করে না, এটা বলে না। ভগবানের নামে আমার এই ভিডিওটা সাতজনের কাছে সেন্ড করে দাও, সাতজনের কাছে সেন্ড করে দাও, তাহলে তোমাকে দেখবে পুণ্য করবে, এগুলো অনেকে বলে না। আর অনেকে এটা বলে যে এই ভিডিওটা দশজনের কাছে পাঠিয়ে দাও, মা কালী তোমাকে, মা কালী তোমাকে, মা কালী তোমাকে I am waiting in Bengali. হে, হ্যাঁ বলো বলো, কি বলছো, কি বলছো? I am writing on Bengali, I am writing in Bengali. ঠিক আছে, তুমি বাঙালি, বাঙালি, তুমি তো বাঙালি, বাট তুমি বাংলায় যেটা লিখছো সেটা আমি বুঝতে পারছি না। তুমি বাংলায় লেখো আর ইংলিশে লেখো, আমি তোমার কথা বুঝতেই পারছি না। এটা বুঝতে পারলাম যে I am writing in Bengali, এই অবধি তো ইংলিশ আমি পারি। যাই হোক, যাই হোক, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দু হাজার ছাব্বিশ সালে জয় শ্রীরামই আসবে বোধ হয়, তাই না? আপনি জয় শ্রীরামের ভক্ত। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। চারজন দেখছেন, অবশ্যই চারটে লাইক হয়নি, তো তার মধ্যে একজন লাইক করেনি আমার ভিডিও। এই লাইক করে দাও না। ও দাদা, কে দেখছো? ও দাদা, ও দিদি, আর চার মিনিট আছে, আর চার মিনিট, আর চার minute. If you understand this correctly, live now, live now at, ও আর দশ মিনিট না, দশ মিনিট করবো, বারোটা অবধি করবো না। Live now at এগারোটা পঞ্চাশ এ এম, এই এ এম পি এম এখন, ডিপিএস সোহম এখন P M, not A M, not A M. Welcome, there is a temple in my house. বেশ, রাম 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 মন্দির আছে আপনার বাড়িতে, তাই বলতে চাইছেন? Sorry sorry, my mistake. Okay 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 okay. এখন টাইম বলার জন্য ধন্যবাদ। আমি একবার দেখে নিচ্ছি কটা বাজে। এখন এগারোটা একান্ন বাজে, আর আমার লাইভ চলবে আর তিন মিনিটের জন্য, আর তিন মিনিট আমি লাইভে আছি। অবশ্যই করে বলবো স্ক্রিনে ডবল ট্যাপ করে আমার ভিডিওগুলো লাইক করে দেবেন, চ্যানেলটি একবার ঘুরে এসে চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে রাখবেন। আর লাস্টে একটাই কথা বলতে চাইবো, বাংলাদেশে যেটা হচ্ছে খুবই অমানবিক, একটা মানুষকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া এরকম একটা কাজ। Will eat will eat potatoes, potatoes chips নাকি? মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থাকি, মধ্যমগ্রাম থাকি। আমার বাড়ি হচ্ছে বনগাঁ, আমার বাড়ি হচ্ছে বনগাঁ, মধ্যমগ্রামে থাকি।
Potatoes, potatoes, potatoes. Brother, I am, I am writing in Bengali, but you are reading in English. <laughs> ওই যাই হোক, আমিও অতটা ইংলিশ ভেঙে চুরেই বলতে পারি। I will wake up. আর দেড় মিনিট আছি, আর দেড় মিনিট, দেড় মিনিট, আর দেড় মিনিট আছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। কালকে একটা ভিডিও বানাবো সিএসকে নিয়ে, কালকে একটা ভিডিও বানাবো সিএসকে নিয়ে। আর লাইক লাইকস ব্যাটারি। এই কালকে একটা ভিডিও বানাবো সিএসকে নিয়ে, সিএসকে কে নিয়ে, সিএসকে কে নিয়ে। টাটা, ধন্যবাদ, tata, okay, bye bye, thank you, good night. আপনাকে অসংখ্য ধন্যবাদ অমর পাল, আপনি আমাকে সাথে এতক্ষণ কথা বলছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন। Bye. My favourite team, আমার ফেভারিট টিম হলো কলকাতা। আর শালা বাংলাদেশের একটা কী বলবো, গালাগালি দিতে পারছি না, বদমাইশ লোককে নিয়েছে। কী নিয়েছে? মুস্তাফিজুর রহমান, শালা মুস্তাফিজুর রহমান। ও দাদা আপনি কাঁদছেন কেন? আপনি কাঁদলে তো আমারও কাদা কান্না পেয়ে যাবে। ও এ এবার কি আপনার ফিলিংস তো দেখি অনেক রকম ফিলিংস হচ্ছে আপনার, বুঝতে পারছি না। জাস্ট now আমি বেরিয়ে যাব। Tata, bye bye, thank you for watching my video. আবার পরে দেখা হবে। Thank you for watching, tata, bye bye.